হাঁটছি এখন মিনি বান্দরবনের রাস্তায়। এপাশে পাহাড়, তারপরে হচ্ছে এপাশেও পাহাড়। হ্যাঁ, এটা হচ্ছে Mini Bandarban, এটা হচ্ছে একটা পয়েন্ট। আমরা এখন ছিলাম, এটা হচ্ছে একটা পয়েন্ট। এই সাইডেও পাহাড়, এই সাইডেও পাহাড়, আবার এই আমার ক্যামেরার পিছনেও পাহাড়, এই যে এটাও পাহাড়, এই যে এটাও পাহাড়। অর্থাৎ কিভাবে যে কি দেখায়, আমরা বাইকে যাচ্ছি কোনো স্পটে নেমে তারপরে আপনাদের একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করব। আর এইখানে যে রাস্তাটা একটু উঁচু নিচু, মানে যখন উঁচুতে উঠি তখন বাইক স্কুটি নিয়ে আসছি তো স্কুটি একটু লোড নিতে পারে না। আর আমরা একটু নিচুতে নামলাম ওই উপর থেকে, সামনে হয়তো আবার উপরে উঠে যাব। হাঁটছি এখন মিনি বান্দরবনের রাস্তায়। এপাশে পাহাড়, তারপরে হচ্ছে এপাশেও পাহাড়। আসলে মিনি বান্দরবানটা খুব ছোট একটা জায়গা। হুমায়ুন ভাই সামনে দাঁড়াইছে স্কুটি নিয়ে, আমরা ছবি তোলার চেষ্টা করব স্মৃতি হিসাবে রাখার জন্য। এদিক দিয়ে দূর পাহাড়েও পুরোটাই পাহাড়। আসলে ছোট ছোট পাহাড় তো এগুলা পাহাড়, অন্যান্য পাহাড়ের তুলনায় এটা খুবই ছোট। ওই পিছনে যেটা দেখা যাচ্ছে ওটা একটু বড় দেখা যাচ্ছে এখান থেকে। মানে বেশ বাড়ি গাড়ি চলাচল করে। আমরা এখানে আসলাম, আরো অনেকে আসছে। এখানে কয়েকভাবেই আসা যায়, বাইক রেন্ট নিয়ে আসা যায়, তারপরে হচ্ছে চাঁদের পাহাড়, চাঁদের গাড়ি নিয়ে আসা যায়, এবং হচ্ছে সিএনজি অটো দিয়েও আসা যায়।
এই হচ্ছে উপরের ভিউ, আর এই পাশে হচ্ছে এই পাহাড়। এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে ওই টং মামার ঘর, মামা এখানে থাকে, মামার ফ্যামিলি সহ। ভালো লাগছে Mini Bandarban, আসলে মিনি বান্দরবনের মতোই। আপনাদের 360 ডিগ্রি যদি দেখাই, এই হচ্ছে 360 ডিগ্রি ভিউ। এটা একটা ভিউ পয়েন্ট। তবে এদিক দিয়ে গাছপালা এই দেখা যাচ্ছে, এই হচ্ছে অবস্থা। আর উপরে ওঠার অবস্থা নাই এখানে। এখান দিয়ে বেশ কিছু ছাগল উপরে আছে, দেখা যাচ্ছে না ক্যামেরায়, একটু অনেক উপরে খাচ্ছে। এগুলা কি জঙ্গলি নাকি পালা তাও জানি না আমি। ওই পাশে অনেক দূরে, ক্যামেরায় কি দেখা যাচ্ছে কিনা, এই পাশে একদম দূরে, অনেক দূরে, কত হবে 10-15 কিলো দূরে বিশাল একটা শহর দেখা যাচ্ছে। জানি না আমি ওইটা কি মূলত, তবে পাহাড় ঘেরা এই জায়গাটা আসলেই মনোমুগ্ধকর।
এই ছোট্ট পাহাড় থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। মূলত এই পাহাড়টাই হচ্ছে মূল ভিউ পয়েন্ট মিনি বান্দরবানের। এখান থেকে মূল ভিউটা দেখা যায়। পিছনে আমার পিছনে হুমায়ুন ভাই মূত্র বিসর্জন করছে। আমি নেমে যাচ্ছি, যতটুকু সম্ভব হলো আপনাদের দেখালাম। এবং এখানে মামা বলল যে আপনারা যদি এখানে যান Mini Bandarban ঘুরতে, মামাকে আগে বলে রাখলে মামা রান্না করে রাখবে বা খাওয়ার আয়োজন করতে পারবেন। আপনারা যদি নিজেরা রান্না করে খেতে চান সেটাও ব্যবস্থা করে দিতে পারবে। পাহাড়ি মোরগ, তারপরে পাহাড়ি ছাগলের মাংস, মানে আপনারা যা চান আর কি ওইটাই ব্যবস্থা করে দিতে পারবে। নিজেরা রান্না করেও খেতে পারেন অথবা মামাকে দিয়েও রান্না করে নিতে পারেন। এখানে রান্না করে খাইলে সুবিধা হচ্ছে কি, আশেপাশে তেমন কোনো হোটেল নেই। এখানে রান্না ব্যবস্থা করলে খাওয়া দাওয়া করে একবার টেকনাফ থেকে ঘুরে এসে আপনারা খাওয়া দাওয়া করে দেন কক্সবাজার আবার ফেরত যেতে পারবেন। এটা হচ্ছে এখানকার সুবিধা। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।